তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আসলে ভাই, কি বলবো, মাঝে মাঝে বুকটা ফেটে যায়। হ্যাঁ, এত হাজার হাজার যুবক দেখি মাঝে মাঝে নামাজ পড়ে না, নামাজের কথা বললেও বিমুখতা প্রকাশ করে, নাক ছিটকে চলে যায়, বলে, "হুজুর পড়মু, কাপড়টা একটু অপরিষ্কার।" তাহলে কিসের মুসলমান হইলা? মুসলমান হইয়া যদি দাঁড়াইয়া প্রস্রাব করো, মুসলমান হওয়ার পরে যদি প্রস্রাব কইরা পানি না লও, প্রস্রাব করে যদি টিস্যু না লও, কিসের মুসলমান হইলা? যদি এই অবস্থায়, যদি দাঁড়ানো অবস্থায় যখন তুমি প্রস্রাব করতেছো, এই অবস্থায় যদি আজরাইল পিছনে দিয়া খাপ করে ধরে ফেলে, বলো তুমি কোথায় যাইবা? তোমার কানে যখন গানের তারটা থাকবে, তুমি ঘুমায় আছো, আর ঘুমের মধ্যে যখন গানটা লাগিয়ে দিয়েছ, ওই অবস্থায় যদি তোমাকে আজরাইল এসে পিছনে ধরে, আর কি করবা বলো? আফসোস করলেও কোনো কাজে আসবে না। তুমি যদি সারা রাত্র মোবাইল টিপতে টিপতে, উলঙ্গ ছবি দেখতে দেখতে, ওই অবস্থায় যদি তোমার আজরাইল চলে আসে, কি করবা, কোথায় যাইবা, একটু কি চিন্তা করেছ? চিন্তা করো না। মানুষ এরকম ভাবে দুনিয়ার একটু আগুন যদি শরীরে একটু ছিটকা লাগে, মানুষ সহ্য করতে পারে না। তুমি জানো না, কিয়ামতের দিন, হাশরের দিন, এক হাত উপরে, এক হাত উপরে সূর্য চলে আসবে। সূর্যের 12টা মুখ, 11টা মুখ বন্ধ করে আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে দিয়েছেন। আর দৈনিক প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে 70,000 ফেরেশতা ওই সূর্যের অপর পিঠে এরকম ভাবে বরফ ঢালতে থাকে। তারপরও এসি ফ্যান আমাদের সহ্য হয় না, আর গরমে উত্তপ্ত হয়ে যায়। তুমি চিন্তা করো না, ওই যদি গুনাহ অবস্থায় যদি হাশর নাশরে আল্লাহ তাআলা দাঁড় করিয়ে দেয়, এক হাত উপরে সূর্য থাকবে, 12টা মুখ ছেড়ে দিবে, আর 12টা মুখের এত তাপ হবে, এত তাপ হবে, বলে বাতের মার যেমন টকবক করতে থাকে, আমার মাথার মগজগুলো এরকম ভাবে টকবক করতে থাকবে, টকবক করতে থাকবে, আর কোনো কাজে আসবে না। অনেক গুনাহগার তো এমন হবে, তাদের এই রৌদ্রের তাপে তাদের সব কিছু ছিন্ন ভিন্ন হয়ে যাবে, আর গরমে তাদের ঘাম এত বেশি হবে, কেউ হাঁটু পর্যন্ত হবে, কেউ ঘা এরকম কোমর পর্যন্ত হবে, আবার কেউ ওই নাপাক পানিতে সাঁতরাইবে আর সাঁতরাইবে। একটু চিন্তা করে দেখি না ভাই, কোথায় আছি, কি করতেছি, কেন পাঠিয়েছে আল্লাহ তাআলা? শুধু কি খাওয়া দাওয়ার জন্য, আনন্দ উল্লাসের জন্য, খেলায় ধুলায় সময় কাটানোর জন্য? না, না, কোশ্চিন কালেও না। এই জন্য সকলের পায়ে ধরে ধরে বলবো, রজব মাস চলে গেছে, চিন্তা, আমরা তো চিন্তা করি সামনে এক মাস পরে রমজান, আমাদের আনন্দ উল্লাস চলে আসবে। না, না, একটু চিন্তা করি, রজব মাস চলে গেছে, আমার হায়াত থেকে একটা মাস চলে গেছে, শাবান মাসও চলে যাবে। এরকম করে আমার হায়াত একের পর এক চলে যাবে, চলে যাবে, আমি এক সময় আমিও চলে যাব। একটু চিন্তা ফিকির করি না, আর একটু দেমাগটা খরচও করি না। কোথায় আসলাম, কেন আসলাম, কি করতেছি, আবার কোথায় যাব, একটু যদি চিন্তা ফিকির করি, আল্লাহর কসম করে বলি, আমার আপনার দ্বারা কশিন কালের গুনাহ হবে না। পারবো তো ইনশাআল্লাহ? যারা দাড়ি কাটেন, দাড়ি রাখতে পারবেন তো ইনশাআল্লাহ? দেখি কে কে রাখতে পারবেন ইনশাআল্লাহ। সবাই তো হাত তুলি, কিন্তু চেষ্টা তো করি না। আল্লাহ তাআলা সকলকে দাড়ি রাখবার তৌফিক দান করুন। সবাই নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো? রসুলের সুন্নাহ অনুযায়ী চলবো তো ইনশাআল্লাহ? পরের হক মেরে খাবো নি? জোরে বলেন, পরের হক মেরে খাবো তো? সুদ খাবো? ঘুষ খাবো? আল্লাহকে যেই কাজ করলে আল্লাহ অসন্তুষ্ট হয়, ওই কাজ করবো নি? করবো না তো ইনশাআল্লাহ?